মির্জা আব্বাস তো এ হলো একটা গুন্ডা, মানে সন্ত্রাস, মানে ব্যাংক দখল করে, সে মানে পুরা একটা মাফিয়া। তো এই লোক তো চাঁদাবাজদের হলো সে গডফাদার। তো এই লোক ওখানে ডাকসুর ওখানে গিয়ে ওখানে বলেছে সে একটা কি ইঞ্জিনিয়ারিং নাকি হচ্ছে মির্জা আব্বাস। তা মির্জা আব্বাসের মতো লোক যদি ডাকসুতে যায় এমনি তো ভোট কমে যাবে, কিছু বলা লাগবে না। তো এ হলো একটা গুন্ডা, মানে সন্ত্রাস, মানে ব্যাংক দখল করে, সে মানে পুরা একটা মাফিয়া। তো এই লোক তো চাঁদাবাজদের হলো সে গডফাদার। তো এই লোক যদি গিয়ে বলে তাহলে তো বোঝা গেছে যে কি হবে। মির্জা আব্বাস এখানে এসে বলতেছে, তাহলে তো ঢাকা ইউনিভার্সিটি বোধহয় চাঁদাবাজি শুরু হয়ে যাবে, মির্জা আব্বাসকে পার্সেন্টেজ দিতে হবে। তো সুতরাং মির্জা আব্বাসকে ঠেকাও, তাহলে ছাত্র দলকে আসতে দেওয়া যাবে না, এক নম্বর। দুই নম্বর হলো যে আপনার তো শুনছেন কিনা ওই যে ইয়াকে বলেছে গণেশ, গণেশ হলো ছাত্র দলের সভাপতি না জানি কি গণেশ যেন একজন দেখলাম, তার দেখায় গণেশের মতোই।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সভাপতি গণেশ চন্দ্র রায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত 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 লোকজন থাকতে গণেশ কোথায় খুঁজে পায় তারা? আমরা তো গণেশ তাড়াইলাম এখান থেকে, তারপরে গোপালি তাড়াইলাম, তো গণেশ আবার কোত্থেকে আনে এরা? তা আপনি গণেশ আনবেন, আর আপনাকে তো গণেশকে ছাত্রদলের সভাপতি বানানোই তো হয়েছে রয়ের সাজেশনে, অগ্নিহোত্রীর সাজেশনে, ভারতের দৃষ্টি আকর্ষণ করার জন্য, আশীর্বাদ পাওয়ার জন্য। তা এখন আপনি একদিকে ইসলামের কথা বলবেন, জাতীয়তাবাদের কথা বলবেন, আবার গণেশকে এনে বসাবেন, এগুলি তো হবে না। সুতরাং এই গণেশ দিয়ে হবে না। এই গণেশ বেয়াদবি করছে, কার সাথে বেয়াদবি করছে? ঢাকা ইউনিভার্সিটির ভিসি, যে ভিসি হলো তার জীবনে মানে এত ব্রিলিয়ান্ট এবং নিরপেক্ষ একটা মানুষ, এবং তার অনার্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট, মাস্টার্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট, অক্সফোর্ডে লেখাপড়া করা, তারপরে পিএইচডি করা বাইরের থেকে। এখন এইরকম একটা ব্রিলিয়ান্ট, মানে ঢাকা ইউনিভার্সিটিতে এর আরিফিন সিদ্দিকী ছিল, আরিফিন সিদ্দিকী ডক্টরেট করছে ইন্ডিয়ার থেকে, আমি জানি। তো এখন আপনি যতগুলি ছিল এর আগে, এই যে আরেকটা ছিল আমার বরগুনার, আমাদের পটুয়াখালী বরিশালের বরগুনার, ওই যে 5 টাকা সামোসা, 3 টাকা কি বলে ওইটা, ওই যে কি সিঙ্গারা, এইগুলির এই হলো আবার ওই ইসলামিক স্টাডিজের একজন স্টুডেন্ট ছিল। এখন আপনি ভিসি তো ছিল এইগুলি, যখন আপনি একটা কোয়ালিফাইড জাদ্রেল ব্রিলিয়ান্ট ভিসি আনলেন, যে নিরপেক্ষ, যে আপনার মাথায় তার ওই যে দাগ, কি বলে নামাজ পড়া কপালে দাগ, এই জন্য তারা জামাত বানিয়ে দিলেন। মানে অর্থাৎ হলো বাংলাদেশে তাহলে যারা ওই যে ইন্ডিয়া কি করেছে, আমাদের সকল সেকুলারিস্ট ওরা কি করেছে, ওই যে আমাদের দাড়ি টুপি মানি রাজাকার, দাড়ি টুপিওয়ালা ভালো মানুষ আছে না দেশে প্রচুর, রাজাকার হইতে হলে দাড়ি টুপি লাগবে কেন বলেন? তো এই যে একজনের নাম, একজন নামাজি, একদম ব্রিলিয়ান্ট, এত একটা ভালো মানুষ যে বারবার বলতেছে I am not involve in any politics, আমি কারোর সাথে নাই, কিছুতে নাই, তারপরেও তার ব্যাপারে ট্যাগ লাগাচ্ছে। তো এইগুলি কি ভোট বাড়বে না কমবে? একটা জিনিস মনে রাখবেন, আপনি যদি কি সম্মানী লোককে সম্মান করেন আপনার সম্মান বাড়বে, আপনার জনপ্রিয়তা বাড়বে। আর আপনি সম্মানী লোককে অসম্মান করবেন, আপনার জনপ্রিয়তা কমবে। সুতরাং আমি তো মনে ভাবছিলাম গণেশকে এর মধ্যে উল্টাই দিবে, কিন্তু গণেশ তো উল্টাইলো না, গণেশ তো এখনো আছে দেখি বল তবিয়তে। এর মধ্যে আরেকটা ঘটনা ঘটছে, আপনি দেখবেন ছাত্রদলের সভাপতি, তার নাম কি আমি নামগুলি মনে থাকে না অত, আর ওই যে ভালো কথা বললে মনে রাখি, যেগুলো উল্টাপাল্টা কথা বলে ওগুলির নাম মনে রাখে না, মনে রাখি না ইচ্ছা করি।
রকিবুল ইসলাম রাকিব, কেন্দ্রীয় সভাপতি রকিবুল ইসলাম রাকিব।
হ্যাঁ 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 হ্যাঁ, এরা কি বলে শোনেন, এরা নাকি তারেক রহমানের নাকি নেতৃত্বে এই যে সরকার পতন হয়েছে, এই Tarique Rahman is one of the মানে ইয়ার পার্টিসিপ্যান্ট, কোনো সন্দেহ নাই। কিন্তু আপনি বলেন এই যে জুলাই আগস্ট যে বিপ্লবটা বা গণঅভ্যুত্থান সাকসেসফুল হলো, এটা তো একটা অরাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে হয়েছে। নেতারা যখন ফেল করেছে, দল বল যখন ফেল করেছে, সমস্ত রাজনৈতিক দল ফেল করার পরে ওদের যখন মুখে চুনকালি পড়েছে, পারে নাই, তখন এই ছাত্ররা করেছে বৈষম্য বিরোধী আন্দোলনের নামে। পরে এটাকে আপনার মানে জুলাই আগস্ট যেটা আপনার গণ অভ্যুত্থান বলি, এবং এটা যদি পলিটিক্যাল একটা ব্যানারে আসতো, আমি শিওর এটা সাকসেসফুল হতো না, মানুষ তাদের কথা শুনতো না। হ্যাঁ, রাজনৈতিক দলগুলি পিছনে ছিল, তাও কি ছাত্ররা ছিল, ছাত্র দল ছিল, যুব দল ছিল। কয়টা বিএনপির শীর্ষ নেতা, কোনটা কোন দলের শীর্ষ নেতা মাঠে গেছে কোনোদিন? বরং আমি আপনার যে মির্জা ফখরুলের মতো একজন এত মানে প্রখাও মানুষ, যারে আমি বিএনপিতে মনে করি এক পারফেক্ট জেন্টলম্যান টাইপ এবং অনেক ম্যাচিউরড লিডার, ওনারও কথা আমি হালকা কথা শুনেছি। উনি বলেছে কি আমরা এটার সাথে নাই, দুইবার বলেছে, পরে আবার এখন বলছে যে হ্যাঁ আমরা, অন্যরা বলছে ছিলাম। তারপরে দুদুর কথা, মানে ওই যে আরেকজন কি সালাউদ্দিন আহমেদের কথা, এগুলি শুনলে মানে আসলে আশ্চর্য হতে হয় কিভাবে তারা অস্বীকার করে। তারপর তো লাস্টে তো অস্বীকারই করতেছে, এটা নাকি ওই কোনো কারো কোনো অবদানই নেই, সবই নাকি ছাত্র দলের বা বিএনপির, এইটা হয় নাকি? তো এইগুলি আগে আপনি মিডিয়ার জগতে, মিডিয়ার যুগে আপনি এত টকশো হয়েছে, এত টিভি প্রাইভেট সরকারি চ্যানেল তো ধরেন সাহেব বিবির বাক্স, হাসিনাটা বাদ দিলাম, তা এখন বাকি যে প্রাইভেট চ্যানেলগুলি, এই চ্যানেলগুলিতে আপনি তো রীতিমতো এগুলি মানুষে দেখতেছে, অনলাইনে দেখতেছে কি হচ্ছে না হচ্ছে। তা আপনি এইটা আজকে থেকে 40 বছর আগে আপনি এটাকে মানুষকে বুঝাইতে পারতেন যে যদি আপনার এই যে ইন্টারনেট না থাকতো, এই যদি হোয়াটসঅ্যাপ না থাকতো, তাহলে আপনি বুঝাতে পারতেন, ভাতাবাদি দিতে পারতেন। কিন্তু আপনি সব তো ট্রান্সপারেন্ট, এভরিথিং is visible. এবং এই জন্য আপনার আমাদেরকে বুঝতে হবে কোন কথাটা বললে আমাদের ইমেজ, নষ্ট হবে, কোন কথাটা বললে আমি বিতর্কিত হব, কোন কথা বললে দলের সর্বনাশ হবে, এগুলি যদি দলের লোক না বোঝে তাহলে হবে না। আরেকটা হলো কি, বিএনপি যদি কেউ সমালোচনা করে, ভুল ত্রুটি ধরায় দেয়, আমরা দেখেন বিএনপি করি না, বাট বিএনপি কে আমরা মনে প্রাণে চাই, ধারণ করি। আমি রাজনীতি বিএনপি করি না, বাট আমি জেনারেল জিয়ার জন্য, প্রেসিডেন্ট জিয়ার জন্য, খালেদা জিয়ার জন্য আমরা বিএনপি কে চাই এদেশের ক্ষমতায়। কারণ প্রেসিডেন্ট জিয়া এই দেশের স্বাধীনতার ঘোষক, খালেদা জিয়া আপসীর নেত্রী, সৎ। আমাদের এই রেসপেক্ট সারা জীবন ছিল, এখনো আছে, হয়তো আমৃত্যু থাকবে। কিন্তু আপনি যে সমস্ত লোকজন তাদের এখন আছে এখানে, তাদের নিচে যে সমস্ত, এগুলি কিছুটা কন্ট্রোল করছে। রুমিন ফারহানা, এ তো যে ওর নাম কি অ্যাডভোকেট ফজলুর রহমান, এই ধরনের লোক কেন আসবে রে ভাই? কত আওয়ামী লীগে কি মানে কোনো ধোয়া তুলসী পাতা আমি তো দেখি না। আওয়ামী লীগের যারা দুই একটা ভালো লোক আছে তারা আওয়ামী লীগ থেকে বের হয়ে গেছে। মানুষ বলে যে যারা আওয়ামী লীগে ভালো লোক ঢুকলে আওয়ামী লীগে থাকতে পারে না, হয় খারাপ হয়ে যাবে, না হলে থাকতে পারবে না। আর খারাপ লোক ঢুকলে আওয়ামী লীগে ওরা মানে পার্মানেন্ট হয়ে যায়, স্থায়ী হয়ে যায়, আমৃত্যু থেকে যায়। সুতরাং এই দলের লোক যদি এনে আমি মুজিববাদের লোক, মুজিব বাহিনীর লোক এনে আপনি বানাবেন চেয়ারপারসন উপদেষ্টা, তাহলে কি যে উপদেষ্টা দিবে সেটা তো আর আমাদের বলার অপেক্ষা রাখে না। সুতরাং শেখ হাসিনার যে যারা লোক বা তার সাথে যারা রাজনীতি করছে, এই ধরনের লোক এনে ওই সময় তার আরামা এসেছিল, জেল জুলুম খাটে নাই, আওয়ামী লীগের ক্যান্ডিডেটের পক্ষ হয়ে একজন ব্যারিস্টার মুভ করে তাদের জামিন করায়।
জি, ধন্যবাদ। অনুষ্ঠান দ্বিতীয় পর্যায়ে আসছি।
তারপর দেখেন আপনি রাজশাহীতে যে একটা ছেলেকে মেরে ফেলছে, আপনার হাইকোর্ট থেকে কেমনে কেমনে জামিন নিয়ে চলে গেছে, মার্ডার কেসের আসামি। এবং এই যে আমি এইরকম অনেক আমি নাম বলতে পারবো। এবং এখানে বিএনপির কিছু লয়ার মুভ করে, হ্যাঁ, এই জয়নাল আবেদিন সাহেবের কথা বলে, খুব ভালো অ্যাডভোকেট বরিশালের, জয়নাল আবেদিনের রেকর্ড ভালো না, there is some problem, আমি তো বললাম। এখন এগুলি যদি আমরা বলি তাহলে আমাদেরকে বলবে আমরা নাকি ওই যে রয়্যাল এজেন্ট। এক ভাই তো আমাকে বলেই ফেলছে, ওই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আছে, উনি খাস বিএনপি, কিন্তু উনি যে অন্ধ এটা উনি বোঝে না। তো এইরকম আমি আপনাকে আরেকটা হবে আমি ভাই বলি, দেখেন আপনার এই যে ছাত্র শিবিরের রাজনীতি বন্ধ করার বেলায় সবাই একজোট। এখন ছাত্র শিবির তো খুব ট্যাক্টফুলি কাজ করছে। কিভাবে কাজ করছে দেখেন, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। বিএনপির নেতারা কি জানে না যে তাদের ছেলেপেলেরা ওই যে নিউ মার্কেটে, তারপরে ওই যে নীলক্ষেতে, তারপরে ওই যে কাঁচা বাজারে চাঁদাবাজি করতেছে, এটা কি জানে না? হলে ওই যে ইসে ফাও খায় জানে না? মেইনলি করে কারা? ছাত্রলীগের লোকরা করছে যখন আওয়ামী লীগ ছিল, বড় দলের পোলাপানি এগুলি করে মেইনলি, এই শিবিরের পোলাপান এইগুলি করে না। এখন এই শিবিরের পোলাপান দেখেন কত বুদ্ধিমান, তারা তাদের ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট নাম দিছে, তারা কিন্তু ওই ইয়া দেয়নি, ছাত্র দল বা জাতীয়তাবাদী এইসব দেয়নি। আরে ভাই, তুই যখন চাঁদাবাজি করো, সন্ত্রাসী কার্যকলাপ করো, তাহলে তোর উচিত ছিল কি ওই ছাত্র, ওই জাতীয়তাবাদী বা বিএনপির নামটা ইউজ না করা, ঠিক আছে? কারণ ছাত্ররা তো সব জানে, ছাত্রীরা তো সব জানে। এখন 18,000 ছাত্রী বা মানে প্লাস 19,000 হলো ছাত্র প্লাস, ম্যাক্সিমাম মেয়েদের যে ইন্টারভিউ গুলো হয়েছে আপনি যদি শোনেন দেখেন, দেখবেন তারা ছাত্র শিবিরকে তারা ইতিবাচক দৃষ্টিতে দেখে। তো কেন? অর্থাৎ মানে তারা ওইভাবে একটা পরিবেশ তৈরি করছে। এখন আপনি এইটা যদি আমরা না বুঝি তাহলে এখন মানে আমাদের তো কিছু করার নাই। তারপরে যে দেখেন আসাদুজ্জামান সাহেব রিপন, এত ব্রিলিয়ান্ট একটা পলিটিশিয়ান আসাদুজ্জামান রিপন, আন্তর্জাতিক বিএনপির কি যেন ছিল এক সময়, এখন তো vice chairman, he talks very matured. But ওনার যে কথাটা শুনলাম কালকে ইলেকশনের পরে, উনি কি বললো যে
জনাব ইমরান সাহেব দ্বিতীয় পর্যায়ে আমাদের একটু সুযোগ করবেন।
ছাত্রলীগের লোকরা নাকি, ছেলেরা নাকি তাদেরকে ওই জামাত শিবিরকে ভোট দিয়েছে। আরে ভাই, তাহলে আপনার ভোটের বাক্সটা খালি ছিল কেন? আপনারটা বাক্সটা রেডি করতে পারেন নাই কেন? আপনি তো চুপ্পুকে রেখে দিলেন, চুপ্পুকে সরানো যাবে না, কথার কথা, আপনি সংবিধান সংশোধন করা যাবে না, তা আপনি এত কিছু বললেন, তাহলে আপনার তো ভারতের পক্ষেই তো, ইন্ডিয়ার পক্ষে বা আওয়ামী লীগের পক্ষেই তো কথা বললেন। আপনারা তো কারো রাজনীতি বন্ধ করার পক্ষে না, আপনারা বলছেন এটা প্রশাসনিক সিদ্ধান্ত হবে, ঠিক আছে? তাহলে আপনারা তো একটা ইয়া করলেন, এইরকম নিরপেক্ষ ভূমিকা পালন করলেন, তারপরে কেন আপনাদের কাছে ভোটগুলি আসলো না? তা ভোটগুলি আপনাদের কাছে আনতে হলে, পেতে হলে তা আপনারা সেই টেকনিকটা করতেন যে টেকনিকটা শিবির করছে।
জি,
সুতরাং খামাখা অন্যের দোষ দিয়ে লাভ নাই, আত্মসমালোচনা করতে হবে। আমরা জানি বিএনপি আগামী ইলেকশনে এইটা থেকে শিক্ষা নেবে। DUCSU election is very important, but এটা এত বড় ইম্পর্টেন্ট না জাতীয় ইলেকশনের চেয়ে। সুতরাং জাতীয় ইলেকশনে বিএনপি আশা করি এখান থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যাবে।
জি। ধন্যবাদ ইমরান ভাই, দ্বিতীয় পর্যায়ে হবে জাতীয়।
ধন্যবাদ।